ইরান দিতে গিয়ে আমরা এখন বিপদে পড়ে গেছি আমাদের টলার আটকে গেছে জানি না কিভাবে কি করব বুঝতেছি না আমাদের টলার এখানে আটকে গেছে আমরা বন্যার্থদের ইরান দিতে গেছিলাম সেখান থেকে ফেরার পথে আমাদের টলার মাছ নদীতে আটকে গেছে এখন কিভাবে কি হবে বুঝতেছি না টলার এক জায়গায় আটকে গেছে ছাড়াচ্ছে না এই যে আমাদের ভাইরা অনেকেই পানিতে নামছিল কিন্তু তারপরও কোনো উপকার হয়নি

এই দে এই দে সরবাই দিছে এ লাইটটা কই দে এই লাইটটা সর আছে এ সর কি আইডা এইদিকে আডবেন ভাই এই লাইটটা আডবেন এই লাইট মার এই যে আমার বোর্ড নাই এই এটা মনে আমার বোর্ড লাইট মারতে এই গেটক কই ডাককা ডাক কই এ মুস্তাফেদ না ভাই আপনারডা না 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 এই দে লাইটটা কই দে ઓરે હયમો ઈ સાતલેથી કો ભાઈ એ બિલ્લાલ કો અમે તો ઈધરે અમે તો ટાયર ધરે ભાઈ ગયે સિલમ જમ ટાઈમ ને તો જાવ ચાને જાવ તો ઓય દી દોરો છે એ ઓય એ તો મારી આમી જાય ઉજો ઓય એ ઓય તો આ છે પતો ગોપી રોયતી ઓય એ દે ભાઈ આ દિક લાઈટ માર ને હવે ઓવર નામિસ ને એ ઓવર ને નામ ન બોલતી નીલા ને એ દે તું ની દે એ હે તો જજસ્થ ભાઈ એ એ એ ર આગે ટવા રે ઉટો ઉટો ટૂપ્યા છે એ નામિસ ને કાન કોકું ઉટો ને મેના અરે એ દે જજસ્થ ભાઈ હવે મૈની આટ পাশে পানি পাশে পানি আছে